কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করার জন্য বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই একটি শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়েই এই সরকারের পতন নিশ্চিত করবে।
তোমাদের যে দেশে আছো সেই দেশে।
আপা, আপনি এখন আমাদের কিছু নির্দেশনা দেন, আমরা প্রবাসী থেকে কি করতে পারি।
কিন্তু এই সংস্কার বাস্তবায়ন করতে কি বলে যে চার বছর লাগে।
আপনারা যদি মনে করেন যে আপনারা মহারাজ হয়ে গেছেন, আপনারা চেয়ার থেকে নামবেন না, তাহলে জনগণ কিন্তু, জনগণের দাবি যদি আপনারা না মানতে পারেন, যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে জনগণ কিন্তু ওই চেয়ার থেকে আপনাদেরকে টেনে নামাবে।
আমরা জানি যে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে এবং আমরা এমন একটি লড়াই শুরু করতে যাচ্ছি যে লড়াইয়ের পেছনে ফেরার কোনো অবকাশ আমাদের নেই। এই লড়াইয়ের একমাত্র গতিমুখ সামনের দিকে এবং এই লড়াইয়ের একমাত্র ফলাফল হচ্ছে আমাদের বিজয়।
এই লড়াইয়ে জিতবে কারা?
সম্মানিত দর্শক মণ্ডলী, এবার অন্তর্বর্তীকালীন সরকারকে হটানোর জন্য নতুন একটি পরিকল্পনা করছেন আওয়ামী লীগ, এমনকি ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। ইতিমধ্যে প্রিয় দর্শক, সাদ্দাম হোসেন যে বক্তব্যটি দিয়েছেন আপনাদেরকে দেখাবো কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে পতন ঘটাবে, বিস্তারিত তথ্য লাইভে এসে প্রকাশ করেছেন ছাত্রলীগের নেতা, ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। প্রিয় দর্শক, অপরদিকে ডক্টর ইউনূসের ক্ষমতা অচিরেই শেষ হয়ে যাচ্ছে। শুধু আওয়ামী লীগ নয়, বাংলাদেশে থাকা প্রত্যেকটি রাজনৈতিকবিদ কিন্তু ইতিমধ্যে ডক্টর ইউনূসের বিরুদ্ধে চলে যাচ্ছে একের পর এক। কেন হঠাৎ করে এমন হচ্ছে বিস্তারিত জানলে আপনিও রীতিমতো অবাক হয়ে যাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, অবাক হওয়ার মতো একটি ভিডিও নিয়ে আবার উপস্থিত হয়েছি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনারা দেশে ফিরবেন কি করে?
দেখুন, আমার অবস্থানই তো আপনি অবগত নন।
আচ্ছা, আপনি না হয় অবস্থান জানি না আমরা, কিন্তু আমরা অনেকের অবস্থানই জানি। আপনাদের অনেকেই যে দেশে নাই সেই বিষয়টা আমরা নিশ্চিত, এবং কে কোথায় আছে তাদের অবস্থানও অনেকটাই আমরা নিশ্চিত। আপনারা এই যে, এবং আপনাদের যে মানে দলের নেত্রী, সভানেত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনিও চলে গেলেন, পালিয়ে চলে গেলেন ভারতে। দেশে ফেরার আপনাদের মানে কৌশলটা কি বা পরিকল্পনাটা কেমন? যদি বলি সামনে নির্বাচনে অংশগ্রহণের জন্যই বা কিভাবে ফিরবেন?
এটি দেখুন, এটি তো মূল রাজনৈতিক দলের প্রশ্ন। যেটি বিষয় সেটি হচ্ছে যে আমি যেটি বিশ্বাস করি একদিন ছাত্র আন্দোলনের কর্মী হিসেবে, বাংলাদেশ ছাত্রলীগের কর্মী হিসেবে, সেটি হচ্ছে যে কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করার জন্য বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা অবশ্যই একটি শান্তিপূর্ণ আন্দোলনের মধ্য দিয়েই এই সরকারের পতন নিশ্চিত করবে এবং রাজনৈতিক দল অবশ্যই জনগণকে সাথে নিয়ে এই অপশক্তির বিরুদ্ধে, এই অবৈধ অসাংবিধানিক সরকারের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে।
সাদ্দাম, আমরা দেখছি যে আপনারা ট্রাম্প আসাতে আওয়ামী লীগের মধ্যে বেশ একটা খুশি বা সন্তুষ্টি, সেটি আসলে কেন? ট্রাম্পের উপরে কিসের ভরসা? বাংলাদেশে অনেকেই আন্দোলনকারীদের অনেকেই ট্রাম্প লীগ বলে এখন এটাকেও ট্রল করছে।
বাংলাদেশের আওয়ামী লীগের দেশরত্ন শেখ হাসিনার সবচেয়ে বড় শক্তি হচ্ছে বাংলাদেশের জনগণ। জনগণের ঐক্যবদ্ধ প্রতিরোধের মাধ্যমেই আমরা আমাদের কুক্ষিগত গণতন্ত্র হোক, আমাদের সাংবিধানিক কুক্ষিগত গণতন্ত্র থেকে মুক্ত করা হোক, সাংবিধানিক ধারাবাহিকতা হোক, জনগণের নির্বাচিত প্রতিনিধিত্বমূলক শাসন ব্যবস্থা, সেটিতে বাংলাদেশ প্রত্যাবর্তন করবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। আন্তর্জাতিক রাজনীতির যে সমীকরণ, সেটি তো অবশ্যই আমরা মনে করি যে শেখ হাসিনার সরকারের যে সার্বিক গ্রহণযোগ্যতা, শেখ হাসিনা সরকারের আন্তর্জাতিক সূচকগুলো উত্তীর্ণ হওয়ার ক্ষেত্রে তার যে সাফল্য, সেটির প্রেক্ষিতে স্বাভাবিকভাবে বাংলাদেশ আওয়ামী লীগের সঙ্গে শেখ হাসিনার যে বৈশ্বিক নেতৃত্ব, সেটির প্রতি একটা আস্থার প্রতিফলন যে কোনোখানে ঘটবে বলে আমরা মনে করি।
আচ্ছা, মানে বাইডেন প্রশাসন থাকলে সেই আস্থার জায়গাটা খুব হচ্ছিল না, যেটি ট্রাম্প প্রশাসন আসলে হবে বলে আপনারা মনে করেন।
আমরা কিন্তু আবারও বলছি যে এটি প্রথম কথা হচ্ছে যে জনগণই সংগঠনের সবচেয়ে বড় শক্তি এবং জনগণই এখানে নেতৃত্ব প্রদান করবে। পারিপার্শ্বিক রাজনৈতিক অবস্থা যাই ঘটুক না কেন, এই গণতান্ত্রিক আন্দোলনের বিজয় সুনিশ্চিত এবং যারা অপশক্তি রয়েছে, যারা সাময়িকভাবে হয়তো মনে করছে তারা বিজয়ী হয়েছে, তারা আসলে বিজয়ী নয়, বরং গণতন্ত্রকে বিজয়ী করেই জনগণের শক্তিতে, অভ্যন্তরীণ শক্তিতেই আমাদের জনগণ ঘুরে দাঁড়াবে, সংগঠন ঘুরে দাঁড়াবে এবং অপশক্তিকে মোকাবেলা করবে।
সাদ্দাম, আপনি খুবই দারুণ সুবক্তা। আপনি আপনার বক্তব্যের মধ্যে আসলে অনেক কিছুই আমি খুঁজে পাচ্ছি না যে যে প্রশ্নটা করছিলাম সেই প্রশ্নটা কোথায় চলে যাচ্ছে।
আপনারা যদি মনে করেন যে আপনারা মহারাজ হয়ে গেছেন, আপনারা চেয়ার থেকে নামবেন না, তাহলে জনগণ কিন্তু, জনগণের দাবি যদি আপনারা না মানতে পারেন, যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে জনগণ কিন্তু এই চেয়ার থেকে আপনাদেরকে টেনে নামাবে। দেখেন, আমরা আহ্বান রেখেছিলাম বিপ্লবী সরকার গঠন করার জন্য, কিন্তু বিপ্লবী সরকার গঠন করা হয়নি। তারা আধা সাংবিধানিক এবং তারা আধা বিপ্লবিক, অর্থাৎ তারা অর্ধেক সংবিধান মেনে কাজ করছে আর অর্ধেক বিপ্লবী চেতনায় কাজ করছে। এইভাবে আসলে হতে পারে না। তারা যেটি করতে পারতো, একটি বিপ্লব বা একটি অভ্যুত্থান হয়েছে, এরপরে সমস্ত কিছু অকার্যকর হয়ে পড়েছে, সংবিধান নাই, রাষ্ট্রপতি নাই, নতুন করে শহীদ মিনারে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে তারা একটি বিপ্লবী সরকার গঠন করতে পারতো এবং সেখানে একজনকে রাষ্ট্রপতি বানিয়ে তার হাতে বাকিরা শপথ নিতে পারত, কিন্তু তারা সেই আহ্বান রাখেনি, তারা সেইভাবে কাজ করেনি। তারা এখন এসে বলে যে রাষ্ট্রপতি অবৈধ। যিনি বলছেন রাষ্ট্রপতি অবৈধ, যিনি বলছেন যে ওই পাঁচ আগস্ট সংবিধান অকার্যকর হয়ে পড়েছে, সেই তিনি কিন্তু এই সংবিধান মেনে এই অবৈধ রাষ্ট্রপতির হাতে শপথ নিলেন। তার মানে কি? তার মানে জনগণের সাথে এই অন্তর্বর্তীকালীন সরকার পুরোপুরি ইয়ার্কি করছে। আমরা এই ইয়ার্কি করতে দিব না। আমরা তাদেরকে বলবো জনগণের কথা শুনুন, জনগণের কাছে আসুন। এই যে শিক্ষকরা এখানে আন্দোলন করছে, এখানে বিভিন্ন পেশাজীবীরা আন্দোলন করছে, কেন আন্দোলন করছে, কি কারণে? আপনারা সচিবালয় থেকে বের হয়ে এখানে আসুন, কথা শুনুন।
শুনুন আপনারা যে তাদের দাবিগুলো যৌক্তিক নাকি অযৌক্তিক। আপনারা যদি মনে করেন যে আপনারা মহারাজ হয়ে গেছেন, আপনারা চেয়ার থেকে নামবেন না, তাহলে জনগণ কিন্তু জনগণের দাবি যদি আপনারা না মানতে পারেন, যদি দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতে না পারেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে জনগণ কিন্তু এই চেয়ার থেকে আপনাদেরকে টেনে নামাবে। ধন্যবাদ।
আমরা জানি যে দেয়ালে আমাদের পিঠ ঠেকে গেছে এবং আমরা এমন একটি লড়াই শুরু করতে যাচ্ছি যে লড়াইয়ের পেছনে ফেরার কোনো অবকাশ আমাদের নেই। এই লড়াইয়ের একমাত্র গতিপথ হচ্ছে সামনের দিকে এবং এই লড়াইয়ের একমাত্র ফলাফল হচ্ছে আমাদের বিজয়।
এই লড়াইয়ে জিতবে কারা?
সরকার যা করতে চেয়েছিল সেখান থেকে সরকার সরে যাচ্ছে। এখন পর্যন্ত সরকারের খুব বেশি ক্রেডিট নাই।
আবারও উত্তাল ঢাকার রাজপথ। আজ শুক্রবার ঢাকা মিরপুর সহ দেশের বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে দেশের এই অস্থিতিশীলতা ও অরাজকতা দূর করতে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রয়োজন বলে মনে করেন ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ সহ সকল লীগের নেতাকর্মীরা। এছাড়াও একটি লাইভ বার্তায় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন জানান, একটি পক্ষ ষড়যন্ত্র করে আমাদের নেত্রীকে দেশ ছাড়তে বাধ্য করেছে। তিনি এখনো দেশের প্রধানমন্ত্রী। অন্তর্বর্তী সরকার অবৈধ। আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে বলে দুর্বল ভাববেন না, তবে শেষে জিত আওয়ামী লীগ নেতাকর্মীদের হবে। আমরা নেত্রীকে শীঘ্রই দেশে ফিরিয়ে আনবো, তখন এই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের খুঁজে পাওয়া যাবে না। প্রিয় দর্শক, চলমান পরিস্থিতিতে অন্ধকার কাটিয়ে আবারও আলোর সন্ধান পাবে আওয়ামী লীগ। আপনার কি মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন অন্তর্বর্তীকালীন সরকার ধীরগতিতে এগিয়ে যাচ্ছে, আর তার এই ধীরগতিতে এগিয়ে যাওয়াটা বাংলাদেশের মানুষ এমনকি অন্যান্য রাষ্ট্রে থাকা বাংলাদেশের প্রবাসী যারা আছেন কেউ কিন্তু ভালো চোখে দেখছে না। কারণ হঠাৎ করে অনেক কিছু করে ফেলা এটাকে মানুষ পছন্দ করছেন, কিন্তু হঠাৎ করে যে কাজ হয়ে যায়, অল্প সময়ে যে কাজ তাড়াতাড়ি হয়ে যায় সে কাজ টিকসই করে না, এটাও কিন্তু মানুষের জানা উচিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ধীরে ধীরে সুস্থিরভাবে কাজ করে যাচ্ছে, একের পর এক এগিয়ে যাচ্ছে। বিশেষ করে নতুন করে আপনারা জানেন আমাদের বাংলাদেশে দ্রব্যমূল্যের এত ঊর্ধ্বগতি যে ঊর্ধ্বগতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে থাকা থাকার সময়, ক্ষমতা থাকার সময় কিন্তু ছিলেন না, তার থেকে আরো দ্বিগুণ বেড়ে গিয়েছে। আর এই সমস্ত বিষয়ে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে জনসাধারণকে, জনগণকে ধৈর্য ধারণ করার জন্য অচিরেও এটা আস্তে আস্তে কমে আসবে। এমন প্রত্যেকটি বিষয় যে যে জায়গায় ঝামেলা হচ্ছে, আপনারা এটাও জানেন বর্তমান ডিউটিরত অবস্থায় পুলিশের সংখ্যা খুবই কম, অনেক পুলিশ এখনো পর্যন্ত চাকরিতে তারা আসছে না, ডিউটিতে আসছে না, আর অনেকে চাকরি ছেড়ে দিয়েছেন। এমন একটি পরিস্থিতি চলছে। হঠাৎ করে দেশের সরকার পরিবর্তনের কারণে দেশের অনেক কিছুই বিশৃঙ্খলা দেখা যাচ্ছে, আর এটাকে অন্তর্বর্তীকালীন সরকারকে দোষারোপ করলে লাভ হবে না। হঠাৎ করে সরকার পরিবর্তন হলে অনেক কিছু পরিবর্তন হবে, কিছু বিশৃঙ্খলা হবে, এটাই কিন্তু স্বাভাবিক। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আপনার স্থান থেকে আপনার ব্যক্তিগত মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।